10 থেকে 15 লিটার দুধের গরু যাদের প্রয়োজন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ছোট্ট একটা ভিডিও। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। প্রয়োজন ছাড়া ফোন করার দরকার নাই, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ফোন করলে সবচাইতে ভালো হবে। তো এখানে 10 থেকে 15, 15 থেকে 20 লিটার দুধের গরুগুলো মোটামুটিভাবে অ্যাভেলেবল 20 লিটার দুধের গরু, বাট 10 লিটার দুধের গরু এখানে কিন্তু রয়েছে। তো বিশেষ করে 10 লিটার দুধের গরুর দাম কেমন হতে পারে দেখেন, 10 লিটার দুধের গরুর দাম ম্যাক্সিমাম আপনাকে ধরে রাখতে হবে 2 লক্ষ টাকা ম্যাক্সিমাম, যদি সারাদিনে 10 লিটার দুধ দেয়। আর আপনারা চেষ্টা করবেন খামারে না যে হাটের দিকে গরু কিনতে আসার। এই হাটটির নাম সোনাইচন্ডী, চলমান থেকে বুধবারে অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। এখানে আসলে গরু কেনার যে বিষয়টা রয়েছে সেটা আপনি খুব ভালোভাবে বিশ্লেষণ করতে পারবেন, কারণ এখানে বিভিন্ন খামারিরা গরু কিনতে আসে এবং এখান থেকে নিয়ে যেয়েই তারা প্রতিবেদন আকারে গরুগুলো বিক্রি করে থাকে আপনাদের কাছে। তো আপনারা এখানে আসলে অনেক ভালো কিছু পাওয়ার হয়তোবা সম্ভাবনা রয়েছে। তবে আসবেন, দেখবেন, গরু যে আসলেই কিনতে পারবেন বিষয়টা এমন না। এখানে আসার পরে দেখবেন বিশ্লেষণ করে যে গরু আসলে কেমন দামে রয়েছে। দুধের সুন্দর এবং জাতমান ভালো যাদের গরু লাগবে তারা কিন্তু আজকের ভিডিওটিকে দেখতে পারেন। মূলত আমরা আজকে অবস্থান করছি সোনাইচন্ডী গরুর বাজারে এবং এই গরুর বাজারটিতে 10, 15 লিটার, 20 লিটার দুধের গরুগুলো পাওয়া যায়। তবে 10 লিটার দুধের গরুগুলো আমার কাছে মনে হয় যে অ্যাভেলেবেল পাবেন আপনি। আর এই গরুগুলোর ম্যাক্সিমাম প্রাইস ধরে রাখেন কাছাকাছি 1,80,000-90-এর মধ্যে। আর আপনারা এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করবেন চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এই সোনাইচন্ডী বাজারে। এখানে অসংখ্য পাবনার খামারিরা গরু কিনে নিয়ে যায়। আপনি যদি হাটে আসেন তাহলে অনেকগুলো অপশন থাকবে, অনেকগুলো মানুষের সাথে আপনার মানে আর কি দাম দর হবে। সো হাটে আসলে অনেক বেস্ট অপশন আপনার কাছে থাকবে। তো হাটে এসে গরুগুলো কেনার চেষ্টা করবেন। এমন না যে খামারিদের কাছে যাবেন না, বিষয়টা কিন্তু এমন না, তাদের কাছেও কিনবেন। আপনার যেখানে পছন্দ হবে সেখানেই গরু কিনবেন। তবে হাট থেকে কিনলে আমার কাছে মনে হয় যে আপনারা খামারের চাইতে গরু একটু হলেও কম দামে কেনা সম্ভব। এটা কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, বাকিটা আপনারা ভালো বুঝেন। তবে আসার চেষ্টা করবেন এই সোনাইচন্ডী বাজারটিতে। কম দামে যাদের গরু লাগবে, দুধের এবং গাব গরু, তারা কিন্তু চলে আসতে পারবেন সোনাইচন্ডী বাজারে। সোনাইচন্ডী বাজারটি খুবই ভালো একটি বাজার এবং এখানে অসংখ্য গরু থাকে যেগুলো আপনারা রিজনেবল প্রাইসেই আমার কাছে মনে হয় কিনে নিতে পারবেন। অসংখ্য বগুড়ার খামারি এবং পাবনার খামারিরা এসে এখান থেকে গরু কিনে। তো হাটে আসলে আপনাদের কাছে বিভিন্ন অপশন থাকবে। বিভিন্ন মানুষ যেহেতু এখানে গরু বিক্রি করতে আসে, সো আপনার কাছে একটা অপশন থাকবে না, এখানে আপনার কাছে কয়েকটা অপশন খোলা থাকবে। তো হাট থেকে গরু কিনলে হয়তোবা খামারের চাইতে কম দামি কিনতে পাওয়া যায়, তবে যার যেটা অভিরুচি সে সেটা করবে। আমি আপনাদেরকে এই হাটের সম্পর্কে কিছু বৈশিষ্ট্যতা একটু বলে দিতে চাই। এই হাটে অসংখ্য গরু বাজারজাত হয় এবং এই গরুগুলো কিন্তু আমাদের এলাকার গ্রামের মানুষগুলো পালন করে। সো আপনি এখানে এসে যদি দেখেন খুব খারাপ হয় না। 15-10 লিটার দুধের গরুগুলো বা দেখা যাচ্ছে যে 20 লিটার দুধের গরুগুলো এখানে মোটামুটিভাবে পাওয়া যায়। তো আপনারা এখানে আসবেন, দেখবেন এবং দেখার পরে গরুগুলো কেনার চেষ্টা করবেন এবং দেখে শুনে কিনবেন। সোনাইচন্ডী গরুর হাট এমনই একটি হাট। এই গরুগুলো দেখছেন 1 লক্ষ 20, 30, 1 লক্ষ 35 এই বাজেটের মধ্যে গরুগুলো কিনতে পারবেন। দুধের পরিমাণ হয়তো বা 5-7 লিটার বা 8 লিটার পর্যন্ত হইতে পারে সারাদিনে। তবে এই গরুগুলো এই বাজেটের মধ্যে পাবেন। আবার কিছু গরু আছে যেগুলোর জাতমান অনেক ভালো, সেগুলোর তো দাম ভালো হবে ভাই। বুঝতে হবে বাজারের ভাও বুঝতে হবে, বাজারে আসতে হবে। এখানে 1 লক্ষ টাকারও গরু আছে, 1.5 লক্ষ টাকারও গরু আছে, 2 লক্ষ টাকারও গরু আছে, 2.5 লক্ষ টাকারও গরু আছে, আবার 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা পর্যন্ত গরু পেয়ে যাবেন। তবে এখানে আপনাদেরকে আসতে হবে। আসার পরে নিজের যে চয়েস বা আপনি কোন গরুটিকে চয়েস করছেন সেই অনুযায়ী গরুটির দাম হবে। আপনারা হাটে আসবেন, হাটমুখী হওয়ার চেষ্টা করেন। হাটমুখী হইলে আপনারা গরুগুলো ভালো কিনতে পারবেন। হাটের মধ্যে বিভিন্ন অপশন থাকে, অপশনের দ্বারা থেকে আপনারা গরুগুলো মোটামুটি ভালো কিনে নিতে পারবেন। সো আপনারা চেষ্টা করবেন সোনাইচন্ডিতে আসার এবং সোনাইচন্ডিতে এসে গরুগুলো কেনার চেষ্টা করবেন। এখানে অসংখ্য গরু বাজারজাত হয়, যেগুলো মোটামুটি কম দামেই কিনে নিতে পারবেন হয়তোবা আপনাদের এলাকার বাজারের চাইতে। তো এখানে আসার চেষ্টা করবেন, পাশাপাশি আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। গাব গরু যারা কিনতে চাচ্ছেন কম দামে, তাদের জন্য সোনাইচন্ডী বাজার খুব ভালো একটি বাজার হতে পারে যদি আপনি এখানে এসে গরুগুলো কিনে নিতে পারেন। আমাদের এই সোনাইচন্ডী বাজারটি অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবারে। 1 লক্ষ 30 থেকে দেখা যাচ্ছে যে 1 লক্ষ থেকে শুরু করে দেখা যাচ্ছে যে 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি এখানে গরু কিনে নিতে পারবেন এবং আপনার কোয়ালিটি অনুযায়ী দাম হবে এখানে। তো আপনারা এখানে আসার চেষ্টা করবেন, মোটামুটি কম দামেই গরুগুলো কেনা সম্ভব এই সোনাইচন্ডী বাজারে। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, গরু চেক করে কিনে নেবেন। এখানে যে দুধের পরিমাপটা পাবেন হয়তোবা বাসায় যে 2-1 লিটার কম হতে পারে, তবে 2-1 লিটার বা 2 থেকে 3 লিটারই কম হবে, এর চেয়ে বেশি কম হবে না। আপনারা চেষ্টা করবেন গরুগুলো ভালোভাবে দেখে শুনে চেক করে কিনে নেওয়ার। গরু যতক্ষণ না পছন্দ হবে, যতক্ষণ না মনে হবে যে না এই গরুটা আমার জন্য বেস্ট, ততক্ষণ গরুর দাম করবেন না। গরুর দাম করলে কিন্তু আপনাকে নিতে হবে। অবশ্যই কেয়ারফুলি আপনারা গরুগুলো কেনার চেষ্টা করবেন সোনাইচন্ডী বাজারে এবং সোনাইচন্ডী বাজারে এসে গরুগুলো দেখবেন।
এটা গরু, এটা গরু ছাও ভাই, এটা।
ধরে ভালো।
ভালো করে না রে।
কহা দাম কহা কেতে দিয়েছো?
15 থেকে 25 লিটার দুধের গরু এখানে পাওয়া যায়। আর 15 থেকে 25 লিটার দুধের গরুর দাম আসবে ম্যাক্সিমাম 15 লিটার হইলে দেখা যাচ্ছে যে 80 থেকে 90, 2 লক্ষ, না সরি, 1 লক্ষ। আর যদি 25 লিটার দুধের গরু হয়, যদি হাই কোয়ালিটির হয়, অনেক সাইজ এবং কোয়ালিটি ভালো হয়, তাহলে 25 লিটার দুধের গরুর দাম ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে 3 থেকে 3.5 লক্ষ টাকার উপরে হবে। তো এই গরুগুলো কেনার জন্য আপনি চাইলে ভিজিট করে দেখতে পারেন এই সোনাইচন্ডী বাজারে। আপনি কি গরু কিনতে চাচ্ছেন সর্বোচ্চ কম দামে দুধের গরু? 10 থেকে 15 লিটার দুধের গরু পাবেন আপনি সোনাইচন্ডী বাজারে। এখানে গাব গরু সহকারে, বাছুর সহকারে গরুগুলো কিনে নিতে পারবেন। আর এই গরুগুলো বেচা কেনা হয়ে থাকে শুধু বুধবারে। আর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। এখানে আসবেন, সর্বোচ্চ ভালো গরু, সর্বোচ্চ জাতমান উন্নত গরু পেয়ে যাবেন। এখানে 20 লিটার পর্যন্ত দুধের গরু পাবেন, 30 লিটার পর্যন্ত পাওয়া যায়, বাট এগুলো পাওয়া খুবই ডিফিকাল্ট, হয়তো বা 2 মাস 4 মাসে একটা নামে। তো ভিডিওটিকে
এই বেটা, কি হয়েছে?
কি করছি গো?
আব্বা ছাড়ো।
কোথায় বহলো?
70-75 হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন 5 থেকে 6 লিটার দুধের গরু এই বাজারটিতে। এই গরুগুলো দেখছেন, 70, 75, 80, 90 এই বাজেটের মধ্যে গরুগুলো হয়তোবা হয়ে যাবে। আপনারা সোনাইচন্ডী বাজারে আসবেন, নিজ দায়িত্বে এই গরুগুলোকে দেখবেন, ভালো লাগলে কিনবেন, দেখে শুনে গরুগুলোকে কিনে নিতে পারবেন এই বাজারে। 1,35,000 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর 10 থেকে 15 লিটার দুধের গরু। আনবিলিভেবল। আমাদের সোনাইচন্ডী বাজারটিতে আসেন, নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে কিনে নেবেন। এখানে অনেক ভালো গরু আছে, অনেক এক্সপেন্সিভ গরু আছে, 3 লাখ টাকারও গরু পাবেন।